নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মা তার সন্ন্যাসী সন্তান এবং গৃহী ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত সহজ সরলভাবে দিয়েছেন। আমরা এখানে সেরকমই কিছু ঘটনার কথা শুনব। একটি ছেলে স্বপ্নে ঠাকুরের কাছে মহামন্ত্র পেয়ে মায়ের কাছে আসে। মা তাকে পুনরায় মন্ত্র দিলেন কিনা রাসবিহারী মহারাজ জানতে চাইলে মা বলেছেন, না। আমি বললুম, তুমি কৃপাসিদ্ধ, তুমি এই মন্ত্র জপ করেই সিদ্ধ হবে। আমি তার মন্ত্র কেন শুনতে যাব? আমি তাকে জপ দেখিয়ে দিলুম। রাসবিহারী মহারাজ মাকে তপস্যার প্রয়োজনীয়তার কথা জিজ্ঞাসা করায় মায়ের উত্তর, তপস্যা দরকার। এই যোগেন এখনও কত উপবাস করে, খুব তপস্বী, গোলাপ জপে সিদ্ধ। স্বামী তন্ময়ানন্দ মাকে একবার বলছেন, জপ করলেও জপে মন বসে না। মা বলছেন, মন বসুক বা না বসুক জপ করবে। রোজ যদি এত সংখ্যা করে জপ করতে পারো তো ভালো হয়। স্বয়ং ভগবতী মা যার গুরু, আর তার সাধন ভজনের কি দরকার? স্বামী তন্ময়ানন্দের এই কথায় মা বলছেন, তা বটে, তবে কি জানো, ঘরে রাঁধবার সব জিনিস আছে, রান্না করে খেতে হয়। যে যত সকাল রাঁধবে সে তত সকাল খেতে পাবে। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায়, কেউ কুড়ুমি করে রাঁধবার ভয়ে উপোস দেয়। মায়ের সন্তান হয়েও সাধন ভজনের প্রয়োজন কি, তা স্বামী তন্ময়ানন্দের এই প্রশ্নে মা তাকে বোঝাচ্ছেন যে যত বেশি সাধন ভজন করবে সে তত শিগগিরই দর্শন পাবে, না করে শেষ সময় পাবেই, নিশ্চয়ই পাবে। কিন্তু যে সাধন ভজন না করে কেবল হইচই করে কাটাবে তার দেরি হবে। সাধন ভজন করবার জন্য তোমরা সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভজন করতে পারো না বলেই ঠাকুরের কাজ ভেবে তার কাজ করা দরকার। তুমি বেশি কঠোরতা করো না, তোমার শূল বেদনা, খাওয়ার বিষয়ে নজর রাখবে। এই রোগ মারাত্মক নয়, কষ্টদায়ক। আর একবার মা সাধন ভজন প্রসঙ্গে জনৈক ত্যাগী ভক্তকে বলেছিলেন, সকাল সন্ধ্যায় বসবে আর মাথা ঠান্ডা রেখে জপ ধ্যান করবে, এর চেয়ে মাটি কোপানো সোজা কাজ। দীক্ষিত সন্তানদের উদ্দেশ্যে তার মায়ের উপদেশ, সকল অবস্থায় সন্তুষ্ট থেকে তার নাম করো। একবার কলকাতায় মায়ের বাড়ি থেকে স্বামী শান্তানন্দের কাশী যাওয়ার কথা হলে তিনি কোনটা উচিত ঠিক করতে না পেরে মাকে জিজ্ঞাসা করায় মা বলছেন, দেখো, কলকাতায় সকাল থেকে উঠেই লোকে চাকরি বাকরি ও ব্যবসা করতে ছুটেছে, আর কাশীতে সকাল থেকেই সকলে গঙ্গা স্নান, বিশ্বনাথ দর্শন, জপ ধ্যান এইসব নিয়ে আছে। কোনো সন্তানকে রাজা মহারাজ নিত্য দশ হাজার জপ করার আদেশ দিয়েছিলেন। আরও বলেছিলেন, সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে নেয়। মা তাকে ভরসা দিয়ে বলেছেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্র চিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল এরূপ বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘণ্টা বাজলেই তুমি ঠিক সময়ে চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। একবার দীক্ষান্তে জনৈক ভক্তকে শ্রীমা উপদেশ দিলেন, বাবা, তোমাকে নাম দিলাম, ভক্তি ভরে জপ করো, অধিকার হোক, পরে বীজ পাবে। ভক্ত যতীন্দ্রনাথ রায় একটি স্বপ্নপ্রাপ্ত মন্ত্র জপ করতেন। মা মন্ত্রটি শুনেই বলেন, বীজ ছাড়াই কি মন্ত্র হয় গা? পরে মা সম্পূর্ণ ভিন্ন মন্ত্রে দীক্ষা দিলেন। কুসুম কুমারী আইচ নামে জনৈক স্ত্রীভক্ত মায়ের কাছে দীক্ষা চেয়েছিলেন, কিন্তু নানা কারণে দেরি হতে থাকে। ইতিমধ্যে তিনি স্বপ্নে দীক্ষা পেলেন, কিন্তু তাতে মনে শান্তি হলো না। এরপর মায়ের কাছে এসে সব বললে মা বলেন, একজন তোমার পিছনে শত্রুতা করছে এবং তোমার অনিষ্ট সাধনের জন্য ওই তিন নামের মন্ত্র দিয়েছে। এখন আর তোমার কোনো ভয় নেই। এই কয়টি শব্দ যত শীঘ্র পারো ভুলে যাও। পরে তিনি অন্য মন্ত্রে দীক্ষা দিলেন। কোয়ালপাড়ায় তেরো বছরের জনৈক ব্রহ্মচারী বালক মায়ের কাছে দীক্ষা প্রার্থনা করলে গোলাপ মা তাতে প্রবল বাধা দেন তার অল্প বয়সের জন্য। মা সে কথা শুনে বলেন, গোলাপের কথা দেখো না, বালককালে যা ভালো করে শেখে তা কি ভোলে কখনো? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। দীক্ষার পর বালকটিকে ঠিকমতো জপ করতে দেখে বলছেন, এই তো, এটি আর মনে থাকবে না, খুব থাকবে, পরে যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়ে দেব।
জপ ধ্যানের কার্যকারিতা সম্পর্কে মা বিভিন্ন সময়ে ভক্তদের বলেছেন, জপ টপ কি জানো, ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। আর একদিন তিনি বলেছিলেন, জপ ধ্যান সব যথা সময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। অন্যত্র বলেছিলেন, রোজ পনেরো বিশ হাজার জপ করতে পারে তাহলে হয়, আগে করুক না, তখন বলবে তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবল বলবে কেন হয় না। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কী করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? জপ ধ্যানের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার। জনৈক ভক্ত দীক্ষার পর বাড়ি ফেরার সময় মাকে জিজ্ঞাসা করেন, মা উপায় কি? মা ঘরের কুলুঙ্গিতে রাখা একটি ঘড়ি দেখিয়ে বলেন, ওই ঘড়ি যেমন টিক টিক করছে ঠিক তেমনি নাম করে যাও, তাতেই সব হবে, আর কিছু করতে হবে না। মা জপকে অত্যন্ত গুরুত্ব দিলেও বিশেষ বিশেষ অধিকারীর ক্ষেত্রে জ্ঞানের উপদেশ দিতে গিয়ে বলতেন, ও জপ বিড়বিড় করা মেয়েদের কর্ম, তোমাদের জ্ঞান আছে। কাশীতে জনৈক সন্ন্যাসী ভক্ত মায়ের কাছে প্রাণায়াম অভ্যাস করার অনুমতি চাইলে মা বলেন, একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার। জনৈক ভক্ত মাকে বলেন যে কেউ যদি মন্ত্র জপ না করে কেবল মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা উত্তর দিলেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধ হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়, অন্তত দেহশুদ্ধির জন্যেও মন্ত্র দরকার। জনৈক ভক্তকে শ্রীমা জপ ধ্যান প্রসঙ্গে বলেছিলেন, জপ ধ্যান না করলে কি হয়, সেসব করতে হবে, তাতেও মনের ময়লা কাটছে না বলে ভক্তটি অনুযোগ করায় মা বলছেন, মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? শ্রীযুক্ত নরেশচন্দ্র চক্রবর্তী দীক্ষান্তে মাকে প্রশ্ন করেন, যদি তিনি ইষ্টমন্ত্র জপ করতে না পারেন তাহলে কি হবে? মা উত্তেজিত হয়ে বলেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? সে কি কথা? ইষ্টমন্ত্র জপ না করলে তোমারই যাবে, আমার কি হবে? একবার জয়রামবাটি আগত গিরিজা মহারাজকে, তখন তিনি বালক ও ব্রহ্মচারী, মা উপদেশ দিয়ে বলেন, গুরুর আদিষ্ট একশত আট জপ নিত্য অবশ্যই করবে, তারপর তোমরা সাধু, তোমরা সব সময় জপ করবে, তোমাদের তো যথেষ্ট সময় রয়েছে। এর কিছু পরেই মা তাকে বলেন, বাবা, গুরুগৃহে জপ করতে নেই। মায়ের এই দুই উপদেশের মধ্যে অসঙ্গতি দেখে গিরিজা মহারাজ প্রশ্ন করেন, একশত আটবার জপও করবেন কি না? তখন মা তার সংশয় নিরসন করে বলেন, গুরুর আদিষ্ট একশত আটবার জপ করবে, তার বেশি করো না। মন্ত্র শক্তি ও শিষ্যের পাপ গ্রহণ সম্পর্কে মা রাসবিহারী মহারাজকে বলেছিলেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়, শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। বাগবাজারে সেজমামি ইন্দুমতী দেবীর একবার উদরময় হলে মা তাকে বলেছেন, দেখ ইন্দু, একটু ধ্যান জপ কর, তাহলে শরীরের ব্যাধি যাবে। সেজমামি ইন্দুমতী দেবীকে মা ঠাকুর সেবা সম্পর্কে উপদেশ দিয়ে বলেছেন, দেখ তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজকর্ম করবি, আমার ঠাকুর হাত পাওয়ালা, অসাবধান হলে তোদেরই অপরাধ হবে। প্রাত্যহিক কাজের চাপেও যে ধ্যান জপ করা যায় সে শিক্ষা দিতে গিয়ে মা নলিনী দিদিকে বলেছেন, তোদের বয়সে আমি কত কাজ করেছি, এসব করেও রোজ এক লক্ষ জপ করতুম। সৌজেন্দ্র মজুমদার আবাল্য চা পানে অভ্যস্ত এবং সকালে চা না খেয়ে কিছুই করতে পারতেন না। দীক্ষা দেওয়ার পর মাকে তার এই অসহায় অবস্থার কথা বললে মা বলেন, বাবা, মা কি কখনো সৎ মা হয়? তোমার যেমন খুশি আগে খেয়ে নিয়ে তারপরে জপ ধ্যান করবে। স্বামী বিশ্বেশ্বরানন্দ একবার মাকে জিজ্ঞাসা করেন যে, মা, আপনি এত লোককে মন্ত্র দেন কেন? এতে কি তাদের সকলেরই কল্যাণ হবে? মা এর উত্তরে বলেন, এগুলি ঠাকুরের দেওয়া মন্ত্র, সিদ্ধ মন্ত্র, জপ করলে নিশ্চয়ই কল্যাণ হবে।
আহারের সময় অন্ন নিবেদন করার মন্ত্র জানতে চাইলে স্বামী তন্ময়ানন্দকে মা বলেছেন, যে মন্ত্র দিয়েছি ওই মন্ত্র, ওই মন্ত্রেই সকল দেবদেবীর পূজাও হবে। মন্ত্র না নিলে কি পূজা করা চলে না? স্বামী তন্ময়ানন্দ এই প্রশ্নের উত্তরে মা বলেন, মন্ত্র না নিলে কি পুজো করবে, সে তো ছেলে খেলা। মা একবার ভক্ত নবদ্বীপচন্দ্র রায়বর্মনকে বলেছিলেন যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করো। মায়ের ভক্ত নলিনবাবু বলেন, মা মন সবসময় জপ ধ্যানে বসতে চায় না, কখনো বেশ ভালো থাকে আবার কখনো খারাপ হয়। এর কারণ জানতে চাইলে মা বলেন, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ যেমন আছে মনেরও সেরকম অবস্থা হয়, কখন ভালো কখন মন্দ, এ প্রকৃতির নিয়ম। মনের যেমন অবস্থাই হোক না কেন সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। মন ভালো অবস্থায় থাকলেও সকল সময় বেশ বসতে চায় না, আবার চঞ্চল অবস্থার মধ্যেও কখনো কখনো বেশ বসে যায়। কোন মুহূর্তে যে হবে তা বলবার জো নাই। তারকনাথ চৌধুরী নামক জনৈক ভক্তকে বকলমা দেওয়া বিষয়ে মা পত্র মারফত জানিয়েছিলেন, বকলমা দেওয়া মানে মনে মনে ভগবানকে সমস্ত ভার অর্পণ করা। বকলমা দেওয়ার পরেও ইষ্টমন্ত্র জপ কিংবা দিনান্তে ভগবানকে একবার স্মরণ করতে হয়। অসুস্থ রাধুকে নিয়ে ব্যস্ত থাকার সময় মা নন্দরানী দত্ত নামক জনৈক স্ত্রী ভক্তকে ঠাকুরের পূজা করতে বলেন। তিনি পূজা বিধি জানতে চাইলে মা বলেন, ঠাকুরের গা মুছিয়ে চরণে ফুল, তুলসী আর চন্দন দেবে, তারপর যা খাবার করেছ ঠাকুর খাও বলে ধরে দেবে, তারপর ইষ্টমন্ত্র জপ করবে। কাশীতে জনৈক মারোয়ারি মহিলা দোভাষীর মাধ্যমে মাকে জানান যে তার পাঁচটি সন্তান, কিন্তু সংসারে তার মন বসে না। গোয়াল ঘরে গুরুসেবা ও ধ্যান জপ করেন। ধ্যানের সময় সোহহং শব্দ শুনতে পান, কিন্তু শান্তি পান না। স্বপ্নে মায়ের কাছে মন্ত্র পেয়েছেন, তাই দীক্ষার জন্য এসেছেন। সব শুনে মা বলেন, ওর কুলু কুণ্ডলিনী জেগেছে, এখন দীক্ষাটি হলেই হয়ে যাবে। কাশীতে তো আমি দীক্ষা দিই না, এখানে শিব গুরু, জয়রামবাটি কি কলকাতায় গেলে হবে।
মন্ত্রদাতা গুরু ও সন্ন্যাসদাতা গুরু যদি পৃথক হন, তাহলে গুরু পরিচয় দেওয়ার প্রয়োজন হলে কার নামে পরিচয় দিতে হবে? এই সংশয়ের উত্তরে মা ত্যাগী সন্তানদের বলেছিলেন, মন্ত্রদাতা গুরুই গুরু। ওই মন্ত্র থেকেই কালে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সন্ন্যাস সব হবে। মন্ত্রের শক্তি ও গুরুর কার্য সম্পর্কে মা বলেছেন, মন্ত্রের ভিতর দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের পাপ গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে। রাখাল তাই মন্ত্র দিতে চায় না, বলে, মা, মন্ত্রের নামে আমার গায়ে জ্বর আসে। মায়ের এক আত্মীয়ের মনের অশান্তি ও মায়ের পরিজনদের আসক্তি প্রসঙ্গে বলছেন, কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিকে নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। ধ্যান খুব জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা, লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে। আহা, তখন কি মনই ছিল আমার। বৃন্দে মানে ঝি একদিন আমার সামনে একটি কাশি গড়িয়ে ঠেলা মেরে দিলে, আমার বুকের মধ্যে যেন এসে লাগলো। মা নবতে ধ্যানস্থা ছিলেন, তাই শব্দটা যেন বজ্রের মতো লেগেছিল, কেঁদে ফেলেছিলেন। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিন ভাব আসবে।
ওর মানে মায়ের সেই পূর্বোক্ত আত্মীয়ের কথা কি বলবো মা, জয়রামবাটিতে ডোমেরা বিড়ে পাকিয়ে দিয়েছে, ঘরে দিতে এসেছে। আমি বললুম ওইখানে রাখো, তা তারা কত সাবধান হয়ে রেখে গেল। ও বলে কি না ওই ছোঁয়া গেল, ওসব ফেলে দাও, এই বলে তাদের গালাগাল। তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে যাস, তারা তো ভয়ে মরে। আমি তখন বলি তোদের কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। আবার তাদের মুড়ি খেতে পয়সা দিই, এমন মন ওর। রাত তিনটের সময় উঠে আমার ওই দিকের মানে উত্তর দিকের বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। কিসের অশান্তি তোর? আমি তো মা, তখন অশান্তি কেমন জানতুম না। এখন ওই ওদের জন্য আর কি ক্ষণে ছোট বউ ঘরে এলো আর তার মেয়েকে মানুষ করতে গেলাম, সেই হতে যত জ্বালা। যাক সব চলে যাক, আমি কাউকে চাইনে। এ কি মেয়ে সব হলো গা, একটা কথা শোনে না, মেয়ে লোক এত অবাধ্য। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।